এই যে বাজে হচ্ছে ভোর চারটে। চলো আবার দিনটা শুরু করা যাক। চলো, এখনও মোটামুটি অন্ধকার। এই যে আমার মন্দির টন্দির সব ধোয়া কমপ্লিট, এখন ফুল তুলব। চলো ফুলগুলো তুলে নিই। অন্ধকারে ফ্ল্যাশটা জ্বললে সুবিধাই হবে, ফুলগুলো ভিডিও হবে প্লাস ফুলও তোলা হয়ে যাবে, দুটো কাজ একসাথে হয়ে যাবে। এখানে সব কাচাকুচি করে ফেলেছি, মিলেও দিয়েছি, কিন্তু এখনও অন্ধকার। দেখো না পুরো কুটকুটে অন্ধকার চারিদিকে। ফুলগুলো তুলে নিই চলো। পাঁচটা বাজে, এখনও কেন আলো ফোটে না তাই ভাবছি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে হরে। ভাতের জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে এসছে দেখো। আমি ডিম সিদ্ধ করে নামিয়ে নিয়েছি একদম, চারটে ডিম। আর এখানে আলু তো কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে মশলার জন্য রসুন, টমেটো আর পেঁয়াজ পেস্ট করব। আর ডিমটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, বাজে হচ্ছে ছটা। তো এদিকে আমার এগুলো তো কমপ্লিট। তো ভাবলাম একটু চা খেয়ে নিই, তারপরে তরকারিটা বসাবো। তরকারিটা করতে আর কতক্ষণ লাগবে। চায়ের জল দিয়ে দিয়েছি, দেবো চিনি। চা একটু বেশি চিনি আমি খাই, মানে মিষ্টি মিষ্টি চা না হলে ঠিক আমার আবার হয় না, জানো তো। তো তো তোমরা চায় কেমন মিষ্টি খাও একটু জানিও তো। আর দেবো চা। আর যেটা ছাড়া আমার চা অসম্পূর্ণ সেটা হচ্ছে আদা থেতো। তো আদা থেতো একটু দিয়ে দিলাম, আমার চাটা হোক, চাটা খাবো।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকের তো সকালটা অনেক করে শুরু হয়ে গেছে। তো চলো সারাটা দিন সাথে থাকো, I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। চলো, এই যে আমাদের সকালের অতিথি চলে এসেছে, ঘুঘু পাখি। রোজ সকালে উঠানটা ঝাঁটপাট দেওয়ার পরে, মন্দির টন্দির ধোয়ার পরে উনি আসবেন, এসে আর গোটা উঠোনময় ঘুরবে। ওই দেখো আমাকে দেখতে পেয়ে পালিয়ে গেল। হচ্ছে ভাত, আর এদিকে আমি আলুটা ভাজছি, চাটা খেয়ে নিয়েছি, নিয়ে এবার আলুটা বসিয়েছি। তো এই যে ডিমের ঝোলটা প্রায় হয়েই এসেছে, আর একটু বাকি আছে। এই যে আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর একটু হোক, হলে নিভিয়ে দেবো। আর এদিকে ভাতও হয়ে গেছে। আয় যা, এই তো ডাব ভেঙেছিস, তাহলে দেবো না। খা খা নে, খাও। একটাকে দিয়েছি, আর একটাকেও দিয়েছি, আবার একটা এসেছে। যা যা। না বাবা, ওদের পিছনে বকতে গেলে আমার তরকারি হয়ে যাবে। তো এই যে সমস্ত রান্না টান্না কমপ্লিট। আর এখন হচ্ছে আবার একটু চা খাবো। তো চাটা বসিয়েছি, এই যে এই যে চাটা বসিয়ে দিয়েছি। আর গ্যাস ট্যাস একদম মুছে পরিষ্কার করে নিয়েছি রান্নার পরে। আর এখানে ভাত আর তরকারিটা এইভাবে ভাতটা ফ্যানের ওপর বসিয়ে রেখেছি, গরম থাকবে। আর তরকারিটাও একটা গামলার ওপর বসিয়েছি যাতে গরম থাকে। তো চলো, আর এখানে বাসন টাসন সব মেজে এনে রেখেছি।
দেখতে পাচ্ছ।
তো চাটা হোক, হলে খাবো। ডিম আলু কষা আর ভাত রেডি হয়েছেন, বসছেন খেতে। বাজে হচ্ছে সাড়ে সাতটা। আর আমি এই যে আবারও চা নিয়ে নিয়েছি আর দুটো বিস্কিট। চলো, বাজে হচ্ছে সাতটা পঞ্চাশ, কুন্তল বেরোবে। কোথায় গেল? পেয়ারা গাছটা কি বড় হয়ে গেছে এটা।
সকাল থেকে যা হনুমানের তাণ্ডব শুরু হয়েছে বলার উপায় নেই। বাহ কি সুন্দর রোদ লেগেছে রে বাবা, সুন্দর রোদ। শীতকাল ছাড়া মুখ দিয়ে বেরোনো উচিত না, কিন্তু এই সমস্ত দু চার দিন বৃষ্টি হওয়ার পরে একটু রোদ বেরোলে শুকনো শাকনাগুলো হয়ে যায়। হনুমানে কি করেছে দেখো না, অপরাজিতা গাছগুলোকে পুরো চুঁচে খেয়ে নিয়েছে। আর দেখো সেখানে পুরো হনুমান ভর্তি, পুরো গাছ ফাছ ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছে
দেখো ডালে উঠেছিল মনে হয়, ভেঙে গেছে।
সব দরজাগুলো দিয়ে রাখবে, নাহলে ঢুকে যাবে।
হুম, সকাল থেকেই তো দিয়ে দিয়ে করছি। একটা আলু দিয়েছিলাম ভুল করে, আর দুটো বিস্কিট দিয়েছিলাম।
আমার খেয়ে দিয়ে কাজ নেই সত্যি গো,
সেই যে ওরা এখনটা।
আমার সত্যি খেয়ে দিয়ে কাজ নেই।
যাও সাবধানে যাও, সাবধানে যাও,
দেবে যখন ছাটিয়ে তখন বুঝতে পারবে ছাটিয়ে।
দোকান ঠিক আছে, সাবধানে যাও। ফোনটা নিয়েছো তো? হ্যাঁ না না, দেখো পুরো চুঁচে চুঁচে খেয়ে গেল সকালবেলা। এই যে এগুলোকে পুরো চুঁচে চুঁচে খেয়ে গেল, এগুলো সব ডাঁটিগুলো, এই যে সব পাতা ভর্তি ছিল, এখানে সব ফেলেছে, ছড়িয়েছে। চলো এই যে ওপরে চলে এসেছি। কুন্তল তো বেরিয়ে গেল, বাবাও চলে গেল দোকানে। যা বাবা চলে যাওয়ার পরে আমি চলে এলাম ওপরে। নিচে সমস্ত লকটা করে এসেছি। এখন অলির ওঠা পর্যন্ত ওয়েট করব। অলি উঠলে তারপরে আবার ওকে খাওয়ানো টাওয়ানো কমপ্লিট হলে নিচে যাব। তো মোটামুটি সব কাজ গুছিয়ে রেখে এসেছি। আর অলির খাবারটা করব, আর হচ্ছে যে এ করব, ওই বাবার টিফিনের জন্য রুটিটা বানাবো। আর ওই কাকুটাকে মা বাবা বললো যে ওই ইয়ে করে দেবে, বলেছিলাম একটু খাবার করে দিই, মানে টিফিনটা বাড়ি থেকে বানিয়ে দিই, বাবা বললো না দোকান থেকে কিনে দেবে। তো মোটামুটি বাকি সব কাজ সারা। এখন অলি ওঠা পর্যন্ত ওয়েট, তারপরে দেখতেই পাবে সারাটা দিন কী হচ্ছে। চলো। আর মা আজকে কখন ফিরবে আমি জানি না, মনে হয় সকালে তো ফিরবে না, ফিরলে হয়তো সন্ধ্যাবেলা ফিরবে, কি করবে জানি না ঠিক এখনও। তো আমরা তো বলছিলাম থেকেই থাকুন কদিন, একটু ঘুরে আসুন, তো দেখা যাক কী করে। বাবাকে রুটি করে দিলাম, কলা দিয়ে খাচ্ছে। সাড়ে নটা বাজে। চলো মাছটা এখন ধুয়ে আনি। মাছ ধুয়ে একদম ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, এটা আলাদা রেখেছি, এটা আজকে করবো অলির জন্য। আর এই টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এখন এই যে একটু কলমি শাক নিয়েছি, এই কলমি শাকটা ভাজা হবে। আর এই যে কুমড়ো নিয়েছি, বাবা আবার আবার বাবা আবার ওই দোকান মানে দোকানের ওখান থেকে এটা পাড়ায় এসেছিলো, আমি নিয়েছি। বাবা আবার দোকান গোড়া থেকে আবার একটা কুমড়ো নিয়েছি। তবে আমার কুমড়োটা বেশি ভালো মনে হচ্ছে, এই যেটা আমি নিয়েছি। বাবাটা একটু সাদাটে টাইপের। আর এই থোর নিয়ে এসছে আর চিচিঙ্গে নিয়ে এসছে। আজকে কিছু হবে না, আজকে আর এই কুমড়ো এইটা খালি ভাজা করবো। চলো কেটে নি। ছিঁড়ি দেখ বিড়ালটা।
ও গরম হচ্ছে ওই জন্য ওরকম করে শুয়ে আছে এসে উল্টে। চল ঘরে চল। এই যে অলির একটা পার্সেল এলো, এই যে খাবো তোমাদের, আগে ওকে খাইয়ে দিই চলো। বিকেলবেলা ঘুম থেকে উঠে গোছগাছ সব করে ফ্রেশ হলাম, অলিকে খাওয়ালাম, খাইটা এবার নিচে নামবো। দেখো আমি দেখতেই পাচ্ছি না অলি কোথায় বলো তো। চলে এসো চলে এসো। এই যে এই যে সিধু আমার ছোট্ট দেওর, এই যে আমাকে দিল। কে দিল?
মামা দাদু।
কোন মামা দাদু? জুলির। ও, আর সিধু আমাকে চুইনকাম দিল। এখন আমার জন্য আম পচক আনতে যাচ্ছে। নাও তুমি খাও, দাও খুলে দিই, দাও, এসো, দাঁড়াও, ভালো করো, ভালো করে ধরো
ঠাকুর।
এক সাইড দিয়ে। বাহ, ভেরি গুড। এই যে সন্ধ্যা দিয়েছিলাম, এখন এইখানে রাখো মা, এইখানে রাখো। সন্ধ্যা দিয়েছিলাম, এখন বের করছে ঠাকুরের প্রসাদ, দেখেছো? দেখো কিরম হাততালি দিয়ে খুলি সেটাও লক্ষ্য করেছে, সেরকমভাবে খুলি না। ঠাকুরকে বলো, ঠাকুর তুমি ঘুমিয়ে পড়ো এবার।
ঠাকুর তুমি ঘুমিয়ে পড়ো একবার।
হুম, এবার হচ্ছে কুমড়ো আলুর তরকারি। এখানে কুমড়ো ভেজে নিয়েছি, আলু তেল দিয়ে দিয়েছি, একটু পাঁচ ফোড়ন দেবো আর তেজপাতা দেবো। তো সন্ধ্যাবেলা এখন ঘেমে নিয়ে রান্নাঘরে সন্ধ্যা টন্ধা ওদিকে সমস্ত কিছু হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। এখন রান্নাঘরে এসেছি, অলির খাবার করলাম। এখানে আমাদের রাত্রে তরকারি বসিয়েছি, একটু কুমড়ো আলুর আজকে একটু তরকারি বানাবো ছক্কা টাইপের। তো ওই বসিয়ে দিয়েছি, তো তরকারিটা করে নিই, তারপর আটাটা মাখিয়ে রেখে একটু চা খাবো, খেয়ে ওপরে যাবো। তারপর রাত্রিবেলা নেবে রুটিটা বানাবো। চল, আর এখানে অলি আমার সাথেই খেলা করতে এই যে আমি রান্না করতে করতেই ওকে এন্টারটেন করছি। কী করবো, ও সেই ঘরে একা থাকতে চাইছে না, আর এখানে আমি রান্নাঘরে আছি, গরম হচ্ছে, তাও ও কী করবে, এখানেই আছে। এভাবেই করে নিই রান্নাটা, চলো।